আসসালামু আলাইকুম এসএসসি সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। গত দুই পর্ব পর্যন্ত আমি তোমাদেরকে তোমাদের বাংলা দ্বিতীয় বইয়ের সেরা দুইটি গুরুত্বপূর্ণ ভিডিও দিয়েছি। আজকে শুরু করব তোমাদের সাথে তোমাদের বাংলা দ্বিতীয় বইয়ের পরিচ্ছেদ এগারো থেকে। ডিরেক্ট আমরা কথা না বাড়িয়ে আমরা ডিরেক্ট এখানে যে পিডিএফটি আছে এবং যে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো নেওয়া হয়েছে সেগুলো নিয়ে আমি তোমাদের সাথে ডিরেক্ট আলোচনায় চলে যাব। চলো আমরা প্রথম থেকে এমসিকিউ সলভ করে নিই, ব্যাখ্যা সহকারে সলভ করার চেষ্টা করব। আগে তোমাদেরকে বলেছি ব্যাখ্যা পড়া বাধ্যতামূলক, ব্যাখ্যা না পড়লে তুমি হয়তো পরীক্ষায় ঝামেলায় পড়তে পারো। প্রথমে এক নম্বর প্রশ্ন বলেছে ধাতুর পরে যেসব প্রত্যয় যুক্ত হয় তাদেরকে কি বলে? ধাতুর পরে যেটা যুক্ত হয় তাকে কৃৎ প্রত্যয় বলে। কি বলে? কৃৎ প্রত্যয়। যেমন পাঠযোগ অক, তাহলে ধাতুর পরে যুক্ত হয়েছে অক, এটাকে বলা হয় কৃৎ প্রত্যয়। এখানে দেখো কৃৎ প্রত্যয় ও তদ্ধিত প্রত্যয়ের মধ্যে কৃৎ প্রত্যয় কৃৎ প্রত্যয় ধাতুর পরে যুক্ত হয়, কৃৎ প্রত্যয় ধাতুর পরে যুক্ত হয়। সাধিত শব্দকে কৃদন্ত পদ বলে। এগুলো কিন্তু এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ, তাই তোমাদেরকে এখানে দিয়ে দিয়েছি। এখানে আরো কিছু আছে কয়েকটা, এগুলো তোমরা দেখে নিও। দুই নম্বর প্রশ্ন যদি সলভে যাই, তদ্ধিত প্রত্যয় দিয়ে সাধিত শব্দকে কি বলে? এটা তো আমরা সকলেই জানি যে তদ্ধিতান্ত শব্দ বলে। কি বলে? তদ্ধিতান্ত শব্দ। এর পরবর্তী তিন নম্বরে চলো, নিচের কোনটি তদ্ধিতান্ত শব্দের উদাহরণ? নিচের কোনটি তদ্ধিতান্ত শব্দের উদাহরণ? উত্তর হবে খ নম্বর নগর, শেষে অ আছে, এটা তদ্ধিতান্ত শব্দের উদাহরণ। এখানে আরো কয়েকটা আছে, যেমন বাকিগুলো এখানে ব্যাখ্যা করে দেওয়া আছে, এগুলো তোমরা দেখে নিও। চার নাম্বারটা দেখে নাও। চার নাম্বারে কি বলেছে? নিচের কোনটি নিজস্ব অর্থ আছে? নিচের কোনটি নিজস্ব অর্থ আছে? শব্দের নিশ্চয়ই নিজস্ব অর্থ আছে। প্রত্যয়, প্রত্যয় শব্দের শেষে যুক্ত হয় কিন্তু তার কোনো কি থাকে না, অর্থ থাকে না। যেমন প্রত্যয়ের যদি একটা উদাহরণ দেখতে চাও, এই যে প্রত্যয়ের উদাহরণ অ, এর কোনো কি নেই, এর কোনো অর্থ নেই। এরপরে দেখো আরো কি আছে, উপসর্গ নিয়ে পূর্বের ভিডিওতে তোমাদের সাথে অনেক ভালো আলোচনা করেছি, তাই আর এখন প্রয়োজন হচ্ছে না। উপসর্গ শব্দের শুরুতে বসে কিন্তু তার কোনো কি হয় না, অর্থ হয় না। বচন, বচনও সেম, শব্দকে জোরালো করার জন্য বসে কিন্তু তার কোনো কি হয় না, অর্থ হয় না। শব্দের শুধু কি হয়, অর্থ হয়, তাহলে এটার নিজস্ব অর্থ আছে। এখানে ব্যাখ্যাগুলো আছে সেম সেম, তোমরা চাইলে একবার এক নজর দেখে নিতে পারো। আমি এগুলো আগে তোমাদেরকে পূর্বের ভিডিওতে ভালো করে দেখিয়েছি, তাই আর দেখাচ্ছি না। পাঁচ নাম্বার দেখো, নিচের কোনটি কৃদন্ত শব্দের উদাহরণ? কৃদন্ত শব্দের উদাহরণ নিচের কোনটি? এখানে উত্তর হবে ভাজি। যেমন ভাজি, ভাজ যোগ ই, রসই সবসময় কি হয়, কৃত প্রত্যয় হয়, তাহলে এখানে কৃত প্রত্যয়ের শব্দের উদাহরণ হবে ভাজি। আর আমরা একটু আগে পড়েছি কৃত প্রত্যয়ের সাধিত শব্দকে কৃদন্ত পদ বলে, এটা একটু ভালো করে মনে রাখবে, এগুলো একটু ভালো করে দেখে নিবে। এখানে আরো তিনটি উদাহরণ আছে। এরপর ছয় নম্বর যদি দেখি, নিচের কোন শব্দটি উ আ প্রত্যয় যোগে গঠিত? উ আ, যেমন পড়ুয়া, তাহলে উ আ এটা দিয়ে গঠিত পড়ুয়া, এটা উত্তর হবে ঘ, পড়ুয়া।
এখানে দেখো আরো আছে কয়েকটা, এগুলো তোমরা এখান থেকে দেখে নিতে পারো। যেমন লাগ ওয়া, এটা লাগ ওয়া, এটা হলো কৃদন্ত শব্দ। তারপরে ঘর ওয়া, এটা হলো যে কি তদ্ধিতান্ত শব্দ। তোমাদের পরীক্ষায় যেভাবে আসবে সেটা যদি একটু ভালো করে দেখে নাও। তোমাদের পরীক্ষায় আসবে এখানের মধ্যে যে প্রত্যয়ের ধরন কি এবং সেটা আসতে পারে সেটার সাধিত শব্দ কেমন, এই প্রশ্নগুলো একটু বেশি বেশি আসতে পারে এবং সাথে এই যে দাগানো বিষয়গুলো আছে এগুলো থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা অনেক বেশি। সাত নম্বর প্রশ্নটা যদি দেখি, অবজ্ঞা অর্থে কোন শব্দটি ব্যবহার হয়েছে? অবজ্ঞা, চোরা, চোর থেকে চোরা, চোরা এটা একটা কি অবজ্ঞা অর্থে ব্যবহার হয়েছে না? শুনেই তো মনে হচ্ছে এটা একটা অবজ্ঞা অর্থে ব্যবহার হয়েছে, চোর থেকে চোরা। এরপর দেখো কানু থেকে কানাই, এটা আদর অর্থে ব্যবহার হয়েছে। গা থেকে গায়ে সংশ্লিষ্ট অর্থে, বাদ থেকে বেতেও, এগুলা মোস্ট ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন হবে তোমাদের বোর্ডে। এর পরবর্তীতে আমরা পরবর্তী পরিচ্ছেদে যাওয়ার আগে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় বই থেকে দেখে নিই, সেটা হলো যে এই যে তোমাদের প্রত্যয় নিয়ে অধ্যায় আছে, এটার এই অংশটা, এই অংশটা থেকে তোমাদের এমসিকিউ হওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট। তোমাদেরকে তো আমি বলেছি এই অধ্যায় থেকে একটা বা তার বেশি অর্থে হতে পারে। যেমন গা গায়ে, এটা কি অর্থে? সংশ্লিষ্ট অর্থে। কি অর্থে? সংশ্লিষ্ট। চোর থেকে চোরা, কি অর্থে? অবজ্ঞা অর্থে। এরপরে দেখো ডিঙ্গি থেকে ডিঙ্গা, কি অর্থে? বৃহৎ অর্থে বোঝাচ্ছে। এই যে এটা, এটা থেকে মোস্ট ইম্পর্টেন্ট, কিন্তু যেগুলোর নিচে ছোট ছোট দাগ দেওয়া আছে সেগুলো বেশি গুরুত্বপূর্ণ এবং এগুলা বোর্ডে এসেছে তাই এগুলোর নিচে দাগ দেওয়া আছে। চলো আমরা পরবর্তী পরিচ্ছেদে চলে যাই। বারো পরিচ্ছেদ, এটা হলো যে সমাস নিয়ে খুব বড় একটা পরিচ্ছেদ। বড় বলতে কি এটাতে অনেক বেশি পড়া, আমরা যদি তাও গুরুত্বপূর্ণ যেসব টপিকগুলো আছে সেগুলো নিয়ে অল্প স্বল্প করে আলোচনা করে নিই যা পরীক্ষা আসবে। সমাসের মধ্যে গঠিত হয় কি? সমাসের মধ্যে গঠিত হয় নতুন শব্দ। কি গঠিত হয়? নতুন শব্দ গঠন করে সমাস। কারণ বড় একটা শব্দকে, অনেক বড় একটা শব্দকে একটা নতুন শব্দে কি করে? গঠিত করে। এখানে তার ব্যাখ্যা আছে, তোমরা চাইলে এটা পড়ে নিতে পারো। সমাসবদ্ধ পদকে বলে সমস্ত পদ, এটা আমরা সকলে জানি এবং এটা বইয়ের শুরুর দিকে আছে। যেমন এটা হলো যে সমস্ত সমাসবদ্ধ পদ এটা, এবং এটা হলো যে সমস্ত পদ, মনে রাখবে। তাও আমি তোমাদেরকে আরো ভালো করে দেখিয়ে দিব একটু পরে। এই যে বইয়ের অংশগুলো তোমরা দাগানো দেখছো, এগুলো মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের জন্য। এগুলো থেকে তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা খুব বেশি। দাগানোগুলো থেকে দাগানোগুলো থেকে তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা অনেক বেশি। তোমরা যদি দাগানো বইটি নিতে চাও তাহলে ডিসক্রিপশন বক্স আমাদের ফেসবুক পেজে মেসেজ দিলে হয়ে যাবে, আমি তোমাদেরকে দাগানো বইয়ের পিডিএফটি দিয়ে দিব, সাথে গাইডের পিডিএফ পাবে এবং আমার যে এমসিকিউ সলভ দিচ্ছি সেটার পিডিএফও তোমরা পেয়ে যাবে। সমাসবদ্ধ পদকে কি বলে? সমস্ত পদ বলে। এখান থেকে আমরা এটা ধারণা নিলাম এবং এই অংশটা একটু ভালো করে দেখে নিবে। এখানের মধ্যে যদি আমরা একটু ব্যতিক্রম ধর্মী পড়তে চাই, যাতে এমসিকিউ যাতে আমাদের কোনো মতে মিস না হয়, এই যে যেটা আছে এটাকে বলা হয় ব্যাস বাক্য। যেমন পুরোটা বিজয় নির্দেশক পতাকা, বিজয় পতাকা, বিজয় নির্দেশক পতাকা। এই যে বিজয়, এটা হলো পূর্বপদ, মানে পূর্ব মানে আগে, তার মানে আগের পদ হলো কোনটা? বিজয়। নির্দেশক মাঝখানে যেটা থাকবে এটাকে বলা হয় সমসমান পদ, এবং পতাকা শেষে যেটা থাকবে এটাকে বলা হয় পরের পদ। এই পুরোটাকে বলা হয় ব্যাস বাক্য। এটা পুরোটাকে কি বলে? ব্যাস বাক্য। এবং ব্যাস বাক্য থেকে এই যে অংশটা বের হয় সেটাকে বলা হয় সমস্ত পদ, মানে যেটা সমাস গঠিত শব্দ সেটা হলো সমস্ত পদ। এখান থেকে মনে রাখবে। ব্যাস বাক্য কাকে ব্যাখ্যা করে? নিশ্চয় সমস্ত পদকে ব্যাখ্যা করে ব্যাস বাক্য। পরীক্ষা নিয়ন্ত্রক পরীক্ষার সময়সূচি স্কুল কলেজে পাঠানোর নির্দেশ দিয়েছেন। এই বাক্যে সময়সূচি, যেমন সময়সূচি এটা কি আমাদেরকে বলেছেন, তাহলে আমরা যদি সময়সূচির সমাসটা দেখি তাহলে কি হয়? সময় সংক্রান্ত সূচি, তাহলে কি হয়? সময়সূচি। তাহলে আমরা এখান থেকে যদি দেখি এই সাইডে হবে সময় সংক্রান্ত সূচি আর এদিকে হলো সময়সূচি। তো এই যে এখানে যেটা আছে এটাকে আমরা কি বলি? এটাকে আমরা বলি সমস্ত পদ। কি বলি? সমস্ত পদ। এখানের মধ্যে এটা দেওয়া আছে ব্যাখ্যা আকারে, তোমরা চাইলে এখান থেকে দেখে নিতে পারো। যেমন পরীক্ষা নিয়ন্ত্রক, পরীক্ষা সমূহের নিয়ন্ত্রক, স্কুল কলেজ, এটা হলো দ্বন্দ্ব সমাস, স্কুল ও কলেজ, মাঝখানে যদি ও থাকে সবসময় মনে রাখবে দ্বন্দ্ব সমাস। এরপরে অর্থের প্রাধান্যের ভিত্তিতে সমাস কত প্রকার হয়? অর্থের প্রাধান্যের ভিত্তিতে তো তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন মনে রাখবে। যেমন সেটা হয় দ্বন্দ্ব, কর্মধারয়, বহুব্রীহি। অর্থের প্রাধান্যের ভিত্তিতে তিন প্রকার, দ্বন্দ্ব এবং কর্মধারয় ও তৎপুরুষ, এরপর হলো বহুব্রীহি। দ্বন্দ্বের মধ্যে পূর্বপদ এবং পরপদ, পরপদও চিনি পূর্বপদও চিনি, দোনোটা প্রাধান্য থাকবে। কি থাকবে? দোনোটার প্রাধান্য বেশি থাকবে। কিন্তু কর্মধারয়ের মধ্যে পরপদের প্রাধান্য বেশি থাকে এবং বহুব্রীহিতে পূর্বপদ ও পরপদ ভিন্ন অন্য কোনো অর্থ থাকে, মানে ভিন্ন কোনো অর্থ প্রকাশ করে। ছয় নম্বর প্রশ্নটা যদি দেখি, নিচের কোনটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ? যেমন ছয় নয় হলো দ্বন্দ্ব সমাসের উদাহরণ, কারণ নয় ছয়, নয় ও ছয়, তাই না? নয় ও ছয়, তাহলে ও কোথায় থাকে? ও সবসময় দ্বন্দ্ব সমাসে থাকে। এখানে উত্তর আছে, উত্তরটা এখান থেকে দেখে নিতে পারো। যেমন এখানে একটা উদাহরণ দিয়েছে ওরা, সোনা ও রূপা, সোনা রূপা, এখানে এটা হলো পূর্বপদ, এটা পরপদ। তো আমি কি বলেছি, দ্বন্দ্ব সমাসের মধ্যে পূর্বপদ এবং পরপদ দুটোই কি সেম প্রাধান্য থাকবে। যেমন সোনা রূপার দাম বেড়ে গেছে বলতে কি বোঝাবে? সোনার দামও বেড়ে গেছে, রূপার দামও বেড়ে গেছে, শুধু কি একটা না দুইটাই, দোনোটা সেম প্রাধান্য পাবে, তাই এটাকে কি বলে? দ্বন্দ্ব সমাস। যেমন খাস জমি, খাস জমির মধ্যে হবে খাস যে জমি, খাস জমি, এটা হলো কর্মধারয় সমাস, মনে রাখ। কনক যে চাপা, এটাও কর্মধারয়, যে সাধারণত কর্মধারয়। ত্রিফলা, তিন ফলের সমহার, মনে রাখবে সমহার আসলে দ্বিগু সমাস হয়, সমহার আসলে কি হয়? দ্বিগু সমাস হয়। এখানে আরো কিছু আছে, মা ও বাবা, মা ও বাবা সমস্ত পদ হলো মা বাবা, এখানের মধ্যে আছে, এগুলো তোমরা চাইলে দেখে নিতে পারো। ঝড় ও বৃষ্টি ব্যাস বাক্য, ঝড় বৃষ্টি হলো সমস্ত পদ। সমস্ত পদ হলো যে যেটা সমাস করার পর বের হয় সেটা সমস্ত পদ। নিচের কোনটি কর্মধারয় সমাসের উদাহরণ? এটা হবে হাত ঘড়ি।
হাতে পরা হয় যে ঘড়ি সেটা হাত ঘড়ি, এটা কিসের উদাহরণ? কর্মধারয়ের উদাহরণ। আমরা বই থেকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় একটু দেখে নিই এক নজরে। দ্বন্দ্ব সমাস, তাই তো? এই দ্বন্দ্ব সমাসের মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট হলো এখানে সমজাতীয় বিপরীতার্থক এই ধরনের হতে পারে, যেমন জমা ও খরচ, হাত ও পা, এগুলা। কিন্তু এখান থেকে বেশি গুরুত্বপূর্ণ যেটা এমসিকিউ আকারে আসে সেটা হলো তোমরা এখান থেকে দেখবে এই যে এখানের মধ্যে সাহেব বিবি গোলাম, এরপর হলো যে হাত পা চোখ, এটা মোস্ট ইম্পর্টেন্ট। এরপরে কর্মধারয় সমাস, কর্মধারয় সমাসের মধ্যে তোমরা এখানের মধ্যে যেগুলো দাগানো আছে সেগুলো ভালো করে দেখে নিবে, কারণ এগুলা থেকে বেশি বেশি প্রশ্ন হয়। যেমন এই কাজল কালো অ্যাভেলেবেল পরীক্ষায় আসে, যাকে তুলনা করা হয় তাকে উপমেয় বলে, এই লাইনটা খুব বেশি গুরুত্বপূর্ণ। এরপরে দেখো বাকিগুলো আমরা দেখে নিই, এমসিকিউ সলভের সাথে সাথে আমরা এগুলো পড়ে নেওয়ার চেষ্টা করব। এখানের মধ্যে আরেকটা জিনিস খেয়াল করো, হাতে পরা হয় যে ঘড়ি, তাহলে হাতে পরা হয়, এই পরা হয়টা পুরোপুরি গায়েব হয়ে গেছে না, তাহলে এটা হলো যে কি হাত ঘড়ি বোঝাচ্ছে। এখানের মধ্যে এটা হবে কর্মধারয়, শুধু কর্মধারয় না, মধ্যপদলোপী কর্মধারয় হবে। এরপরে দেখো এখানের মধ্যে এই যে মধ্যপদলোপী কর্মধারয়ের উদাহরণ দিয়েছে, ঘি মাখানো ভাত, ঘি ভাত। এরপরে দেখো এখানের মধ্যে আবার কি দিয়েছে, চোখে মুখে, চোখে ও মুখে অলুক দ্বন্দ্ব সমাস। এটা কি সমাস? দ্বন্দ্ব সমাস না, শুধু অলুক দ্বন্দ্ব সমাস। তিন তারে যে যন্ত্র, এটা হলো সংখ্যাবাচক বহুব্রীহি, এগুলো মনে রাখবে। এরপরে আট নম্বরটা দেখো, নিচের কোনটি ব্যাসবাক্য যে যোজক রয়েছে, যে যোজক রয়েছে কোনটাতে, যে। একটু আগে যদি আমরা একটা দেখেছি হাতে পরা হয় যে ঘড়ি, তাহলে যে এখানে আছে না, তো সেম অপশন যদি এখানে আসে তাহলে আমরা কোনটা দেখাবো, তাহলে এখানে হাত ঘড়ি হতে পারে। এরপরে ক নম্বরটাও এখানে উত্তর হবে, যেমন ক নম্বরটা যদি পড়ো, ক নম্বরটা কি হয়, ভাজা যে বেগুন, তাহলে এখানেও যে আছে এখানেও যে আছে, উত্তর হবে ক এবং গ দুটাই। এরপরে দেখো হাতে পরা হয় যে ঘড়ি, হাত ঘড়ি, এখানে যে আছে। এরপরে বেগুন ভাজা, ভাজা যে বেগুন, এই যে আছে, এগুলো আর তোমাদেরকে দেখাতে হচ্ছে না। ঘি মাখানো ভাত, ঘি ভাত, মধ্যপদলোপী কর্মধারায়, মাখানোটা গায়েব হয়ে গেছে, এটা হলো মধ্যপদলোপী। সমহার থাকলে কি দ্বিগু, বললাম না সমহার থাকলে দ্বিগু, সমহার থাকলে কি হবে, দ্বিগু হবে। তারপর দেখো ঘরে আশ্রিত জামাই, এই আশ্রিত শব্দটা গায়েব হয়ে গেছে, ঘর জামাই, ঘর জামাইয়ের মধ্যে কি হয়েছে, মধ্যপদলোপী কর্মধারক, আর মাঝখানেরটা গায়েব। যোজক, এগুলো তোমরা একটু পড়ে নিও, পড়ে নিলেই তোমরা পারবে। এরপর নয় নম্বরে বলেছে মধ্যপদলোপী কর্মধারয়ের উদাহরণ নিচের কোনটি, মধ্যপদলোপী যেটা চৌরাস্তা হবে না, ঘি মাখানো ভাত, ঘি ভাত, মাখানোটা গায়েব হয়ে গেছে, তাহলে উত্তর হবে খ। ঠিক আছে, এরপরে বাকিগুলো আর লাগছে না, আমরা উত্তর পেয়ে গেছি। উপমিত কর্মধারয় সমাসের উদাহরণ কোনটা? উপমিত, যাকে তুলনা করা হয় তাকে বলা হয় কি উপমেয়। কিছু কর্মধারয় সমাজে উপমেয় শব্দের সাথে উপমান পদের সমাস হয়, এগুলোকে বলা হয় উপমিত কর্মধারয়। উপমিত কর্মধারয়ের উদাহরণ এখানে দেওয়া আছে। উপমিত কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? এখানে হবে ক, চাঁদমুখ। আমরা জানি চাঁদমুখ, চাঁদমুখ এটা কি হয়, একটা উপমিত কর্মধারয়, বইয়ের মধ্যে আমরা পড়েছি। এবং তোমাদের আপাতত বোঝার মতো এরকম সময় নাই, তোমরা চাইলে মুখস্থ করে ফেলতে পারো। যেগুলো ছোটখাটো বিষয় সেগুলো আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো। যেমন এখানে অনেক বড় একটা ব্যাখ্যা আছে, তোমরা চাইলে এখান থেকে একটু করে দেখে নিতে পারো। এরপরে দেখো এখানে অনেক বড় বড় ব্যাখ্যা, যাকে তুলনা করা হচ্ছে সেটা হলো উপমেয়, যার সাথে তুলনা করা হয় সেটা হলো উপমান। এরপর দেখো এখানে আরো অনেক আছে, এগুলো আশা করছি তোমাদের অত বেশি প্রয়োজন হবে না। এখানে অনেকগুলো, কাজলের মতো কালো, এখানে উপমান মানে কিসের মতো, কিসের সাথে তুলনা করছে, কাজলের সাথে তুলনা করছে, কাজলের মতো কালো, কাজল কালো। আরো কিছু এখানে সমাস আছে, এখানে এগুলো দিয়েছে, এগুলো তোমাদের বইয়ে আছে, সবগুলো বই থেকে দেখে নিতে পারবে। আরেকটা কর্মধারয় হলো, এটাকে হলো রূপক কর্মধারয়। মোস্ট ইম্পর্টেন্ট একটা রূপক কর্মধারয় চেনার সহজ উপায় হলো রূপ কথাটা থাকবে, রূপ কথাটা এখানে থাকবে। যেমন ক্রোধ রূপ অনল, তাহলে ক্রোধানল, মাঝখানে রূপ ছিল, তার মানে এটা রূপক কর্মধারয়। বিষাদ রূপ সিন্ধু, মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটা এমসিকিউতে আসতে পারে, এটা হলো রূপক কর্মধারয়। তাহলে রূপ থাকলে রূপক কর্মধারয়। মন রূপ মাঝি, মন মাঝি, তাহলে রূপ রূপক কর্মধারয়, ঠিক আছে। এর পরবর্তীতে এগারো নম্বরও আছে, এগারো নম্বর আসো, নিচের কোনটিতে উপমেয় পদের সাথে উপমান পদের অভেদ কল্পনা করা হয়েছে? উপমেয় পদের সাথে উপমানের, উপমেয় মানে হলো যাকে তুলনা করা হচ্ছে, আর উপমান হলো যার সাথে তুলনা করা হচ্ছে। আমরা যদি এখানে একটু দেখে নিই, কল্পনা করা হয়েছে উপমেয় পদের সাথে উপমান পদের অভেদ, মানে মিল নেই। এখানে কোনটা, এখানে মিল নেই হলো কাজল কালো, কাজলের মতো কালো, তাহলে এটা হবে না উত্তর। মন মাঝি, মন রূপ মাঝি, তাহলে এখানে কি এটাকে কল্পনা করা হয়েছে মন রূপ মাঝি, মন মাঝি, উত্তর হবে এটা। বারো নম্বরটা খেয়াল করো, বিভক্তি লোপ পাওয়া তৎপুরুষ সমাসের উদাহরণ নিচের কোনটা? মানে বিভক্তি লোপ পাইছে, বিভক্তি কয় ধরনের হয়? সাত ধরনের হয়, এগুলো আমি তোমাদেরকে আগে দেখাইছিলাম যখন পড়াইছি, সাত ধরনের। এখন এগুলো নিয়ে আলোচনা করার অত বেশি সময় নেই। ছেলে ভুলানো, তার মানে এটা হবে কি ছেলেকে ভুলানো, কে কে এখানে হ্রাস পাইছে না, তার মানে কে তো একটা বিভক্তি, তাহলে উত্তর হবে ক নম্বরটা, ছেলেকে ভুলানো। এই যেমন এখানে দেওয়া আছে, এগুলো এত কিছু পড়লে তোমাদের সময় অনেক চলে যাবে। দুঃখকে প্রাপ্ত, দুঃখ প্রাপ্ত, কে এটা একটা বিভক্তি। মামার বাড়ি, র, র একটা বিভক্তি, র একটা বিভক্তি, অন্ত্যেষ্টি একটা বিভক্তি, একার, একারও একটা বিভক্তি। আমি যদি সুযোগ পাই পরবর্তী পর্বগুলো রেডি করলে সেখানে তোমাদেরকে এই বিষয় নিয়ে ধারণা দিব। তেরো নম্বর দেখো, নিচের কোনটি অলুক তৎপুরুষ সমাসের উদাহরণ? অলুক তৎপুরুষ চেনার একটা সহজ বিষয় আছে, যেমন ধরো যেখান যেটার মধ্যে দেখবা বিভক্তির লোপ পাবে না, কি পাবে না? বিভক্তির লোপ পাবে না। যেমন এখানে যদি আমি দেখি গরুর গাড়ি, তাহলে গরুর গাড়ি র, র একটা কিন্তু বিভক্তি, একটু আগেই বললাম র একটা বিভক্তি। গরুর গাড়ি যখন সমস্ত পদ হয়েছে তখন কি রটা লোপ পাইছে? লোপ তো পাই নাই, র তো সেম সেম আছেই, তাহলে এটা কি হবে? এটা হবে অলুক, তার মানে এখানে উত্তর হবে ঘ, যেখানে বিভক্তি লোপ পাবে না। এগুলা এখানে আসলে অনেক পড়া, তোমাদেরকে তাও আমি শর্ট করে বলে দিচ্ছি। চোদ্দ নম্বর দেখো, কোন সমাসে পূর্বপদ ও পরপদ কোনটির অর্থ না বুঝিয়ে অন্য কিছু বোঝায়, সেটা তো বহুব্রীহি হবে, উত্তর হবে গ, বহুব্রীহি। এটা একটু আগেই আমরা পড়েছি।
তাহলে বহুব্রীহি সমাসের মধ্যে কি হবে? পূর্বপদ এবং পরপদ কোনোটাই বোঝাবে না, নতুন কিছু বোঝাবে। তোমাদের সুবিধার জন্য আমি তোমাদেরকে এখান থেকে একটা উদাহরণ দিচ্ছি। যেমন বহুব্রীহি, ব্রীহি মানে তো ধান, বহুব্রীহি আছে যার, এটা দিয়ে কি বোঝাচ্ছে? তার মানে একটা লোক বোঝাচ্ছে যার অনেক ধান আছে। এখানে না ধান বোঝাচ্ছে না বহু বোঝাচ্ছে, এখানে বহু বোঝাচ্ছে না, ব্রীহি মানে ধানও বোঝাচ্ছে না। কি বোঝাচ্ছে? যে কোনো একটা লোক যার ধান আছে বা বেশি ধান আছে। এখন তো এখানে লোক প্রাধান্য পাচ্ছে, ওরা দুইজন কেউই প্রাধান্য পাচ্ছে না। তাহলে বহুব্রীহি সমাসে পূর্বপদ এবং পরপদ কোনোটাই কি পায় না, প্রাধান্য পায় না। যে বহুব্রীহি সমাসে সমস্ত পদে পূর্বপদের বিভক্তি মানে পূর্বপদের বিভক্তিটা অক্ষুণ্ণ থাকে, মানে কি চেঞ্জ হয় না, তাকে কি বলে? অলুক বলে। একটু আগে তো পড়াইছি, দুই মিনিট আগে পড়াইছি না অলুক। অলুক কখন হয়? যখন তার বিভক্তি, যেমন পূর্বপদ, এটা পূর্বপদ না, এটাও তো একটু আগে পড়াইলাম পূর্বপদ। পূর্বপদে বিভক্তি কি আছে? র আছে। র কি চেঞ্জ হয়ে গেছে? র তো চেঞ্জ হয় নাই, এখানে সেম সেমই আছে। তাহলে অলুক বহুব্রীহিতে বিভক্তি লোপ পাবে না। এখানে বলছে বহু পূর্বপদের বিভক্তি অক্ষুণ্ণ থাকে, অক্ষুণ্ণ থাকে মানে কি সেটা চেঞ্জ হবে না। চলো আমরা এর পরবর্তী পরিচ্ছেদে চলে যাই। এর আগে তোমাদেরকে একটা কথা বলে নিই। এখানে দেখো এই যে বইটা দাগানো আছে, এটা কিন্তু একেবারে কোয়ালিটিফুল ভাবে দাগানো আছে। এই বইয়ের যে উদাহরণগুলো আছে এগুলো বারবার বারবার পরীক্ষা আসছে, এমন উদাহরণগুলো আমি তোমাদেরকে এখানে দিয়েছি। পুরো বইয়ের প্রথম থেকে শেষ পর্যন্ত দাগানো আছে অনেক সুন্দর করে। তোমরা যদি তিরিশ থেকে আঠাইশটার মতো কমন পেতে চাও তোমরা এখান থেকে এই বইটা পড়তে পারো, খুব বেশি ভালো হবে বলে আমি তোমাদের জন্য মনে করি। তোমরা যদি বইটি নিতে চাও তাহলে ডিসক্রিপশন বক্স আমাদের ফেসবুক পেজে মেসেজ করলে, এর আগেও আমি অনেকজনকে দিয়েছি, একশো টাকা করে রাখছি সবার কাছ থেকে। এই বইটি যদি নিতে চাও ফেসবুক পেজে মেসেজ করলে হয়ে যাবে, ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে। তোমরা যারাই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, কারণ এই ভিডিওগুলো বানাতে অনেক সময় চাচ্ছে এবং তোমাদের জন্য এত পরিশ্রম করছি। তোমরা যদি একটু সাবস্ক্রাইব করে দিতে না পারো তাহলে ব্যাপারটা কেমন দেখায়। এক নম্বরে দেখি, পাশাপাশি ধ্বনির মিলনকে কি বলে? পাশাপাশি ধ্বনির মিলনকে সন্ধি বলে। এটা বইয়ের প্রথম লাইনেই আছে, বইয়ের প্রথম লাইনে দেখো পাশাপাশি ধ্বনির মিলনকে সন্ধি বলে। এর পরবর্তীতে যদি দেখি এখানে এগুলো আছে, সন্ধি কেমন হয়। সন্ধির ছোট একটা উদাহরণ দেওয়া আসলে ওইভাবে ডিপলি বোঝানো সম্ভব না। আশা, শেষে দেখো একটা আকার আছে, তার মানে সরে আকার, তাই না? যোগ। এরপর দেখো অতি, প্রথমে কি আছে? সরিয় আছে। যখন কোনো বর্ণে এই ধরনের থাকবে, সরেয়া সরিয় হইতে পারে, সরিয় সরিয় হইতে পারে, সরেয়া সরেয়া হইতে পারে, এরপর সরিয় সরেয়া হইতে পারে, চারো ধরনের যেটাই থাকুক না কেন সেটা যখন সন্ধি হিসেবে আসবে তখন সেটা কি হয়ে যাবে? সরে আ হয়ে যাবে। যেমন আশা যোগ অতীত, আশাতীত, তার মানে এখানে কি আসছে? আকার আসছে, এই সরেয়াটা হয়ে গেছে। যেটাই থাকুক না কেন, যেমন এটা এটা থাকলো, এটা একটা সূত্র, কি হয়ে যাবে? আদনি হয়ে যাবে। এরপরে দেখো সরিয় বা সরেয়া যোগ সরিয় যোগ সরেয়া যোগ সূত্রে এখানে নিচের কোনটা হইছে? উত্তরাধিকার, তার মানে এটা হইছে উত্তর রসাউ তয় ত র যোগ অধিকার, উত্তর যোগ অধিকার। এখানে র, র এর সাথে আমরা বললাম না প্রতিটা ব্যঞ্জন বর্ণের সাথে একটা কি থাকে, একটা স্বরীয় থাকে, এবং এখানে তো কি আছে, স্বরীয় আছে, তাহলে স্বরীয় যোগ স্বরীয় হয়ে যাবে কি, আকার হয়ে যাবে। যেমন উত্তরাধিকার আকার হয়ে গেছে মাঝখানে, তাই তো? আশা করছি আর দেখাতে হবে না। তিন নাম্বার দেখো এখানে কি বলেছে, এটা হবে স্বরের, স্বরের সঙ্গে স্বরের যে সন্ধি হয় তাকে কি বলে, তাকে স্বরসন্ধি বলে। তাকে কি বলে, স্বরসন্ধি। যেমন এখানের মধ্যে একটা সাইনবোর্ড দিয়েছি, সেটা একটু দেখো। অতি, রস্বীকার আছে না, রস্বীকার একটা স্বরবর্ণ, এখানেও রস্বীকার আছে, তাহলে স্বরবর্ণের সাথে স্বরবর্ণের সেটা কি হবে, স্বরসন্ধি হবে। এখানে এটা বলা আছে, তোমরা চাইলে এখান থেকে দেখে নিতে পারো। এখানে সেম সব সূত্রগুলো দেওয়া আছে, তোমরা চাইলে এই সূত্রগুলো ভালো করে দেখে নিতে পারো। এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট একটা আসতে পারে, কিন্তু অনেক বেশি সম্ভাবনা যে নিপাতনে সন্ধি থেকে আসবে। যেমন গো যোগ অক্ষ গবাক্ষ, এটা মোস্ট ইম্পর্টেন্ট। এরপরে হলো যে কুল যোগ অটা কুলোটা, এটা মোস্ট ইম্পর্টেন্ট। এই দুইটা ডাইরেক্ট ঠাড়া মুখস্থ করে ফেলবে এই দুইটা, এবং আরো কয়েকটা দেখাই দিব যেগুলো পরীক্ষা আসতে পারে। এরপর দেখো গো যোগ আদি সমান এটা কি গবাদি হয়, তাই তো? গো যোগ আদি গবাদি, তাহলে এখানে কি হয়েছে গো ও যোগ অন্য স্বর, তাহলে এখানে উত্তর হবে ক নম্বর, ও যোগ অন্য স্বর, এখানে হয়েছে গো যোগ আধি, যেমন স্বরেয়া তো আছেই। এরপরে দেখো এখানের মধ্যে এটার ব্যাখ্যা দেওয়া আছে, ব্যাখ্যাটা চাইলে একটু দেখে নিতে পারো, কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট হলো এটা, এটা তোমাদের বইয়েও দেখাই দিছি আমি তোমাদেরকে, এটা মোস্ট ইম্পর্টেন্ট। গো যোগ অক্ষ গবাক্ষ, এটা নিপাতনে সিদ্ধ সন্ধি, কারণ নিপাতনে মানে এটা কোনো কিছু দিয়ে তুমি ভাঙতে পারবা না চাইলে ওকে, মানে কোনো নিয়মে ফেলা যায় না যেগুলাকে। পাঁচ নাম্বারে দেখো ব্যঞ্জন সন্ধি কতভাবে হতে পারে, ব্যঞ্জন সন্ধি হতে পারে তিন ভাগে। যেমন এখানে কি কি স্বর যোগ ব্যঞ্জন এরকম হতে পারে, যেমন পরিযোগ ছেদ পরিচ্ছেদ, তারপর ব্যঞ্জন যোগ স্বর, এরপরে হইতে পারে দিক যোগ অন্ত, যেমন প্রথমে হলো দিক কণা, এরপরে অন্ত সরিয়, তার মানে ব্যঞ্জনের সাথে কি হইছে স্বর হইছে। এরপরে ব্যঞ্জন যোগ ব্যঞ্জন, যেমন বিপদ দ, আর এদিকে বর্গীয় জ, তাহলে দোনোটা কি হইছে ব্যঞ্জনের সাথে ব্যঞ্জনের, তাহলে এখানে তিন ভাবে হইতে পারে ব্যঞ্জন সন্ধি। কয়ভাবে হইতে পারে? তিন ভাবে। ছয় নম্বরটা দেখো পরিচ্ছেদ, কোন নিয়মে ব্যঞ্জন সন্ধি পরিচ্ছেদ। এরপর এখানে দেখো উদাহরণটা আছে পরিযোগ ছেদ পরিচ্ছেদ, তাহলে এটা হবে যে কি স্বর এবং ব্যঞ্জন, স্বর এবং ব্যঞ্জন। এখানের মধ্যে দেখো এখানে দেওয়া আছে এটা পরিযোগ ছেদ পরিচ্ছেদ, এটা হলো যে কি স্বরযোগ ব্যঞ্জন, যেমন এখানে রসিকার আছে আর এখানে ব্যঞ্জন ধ্বনি আছে। এরপরে দেখো সাত নম্বরে নিচের কোনটিতে বর্গীয় জ এর প্রভাবে ত হয়েছে বর্গীয় জ, মানে এখানে কোনটা ত বর্গীয় জ হয়ে গেছে। মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন এরকম আসতে পারে। উজ্জ্বল, যেমন রস্যাউ খণ্ডতর, এটা ত না, তটা কি হয়ে গেছে বর্গীয় জ হয়ে গেছে, এখানে এসে বর্গীয় জ হয়ে গেছে। এরপরে দেখো আট নাম্বার নিচের কোনটি বিসর্গ সন্ধির উদাহরণ, নিচের কোনটা বিসর্গ সন্ধি, মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক বিসর্গ সন্ধি, বই থেকে আগে একটু দেখে নাও বিসর্গ সন্ধিগুলা।
বিসর্গ সন্ধি অনেক বেশি গুরুত্বপূর্ণ, তোমাদের আসতে পারে পরীক্ষায়। এই যে বিসর্গ সন্ধি, বিসর্গ সন্ধির মধ্যে আমি যে কয়েকটা, এই যেমন মনকষ্ট মোস্ট ইম্পর্টেন্ট আসবে, এখান থেকে একটা আসবে। মনোযোগ, এখানের মধ্যে এই যে উদাহরণ দুইটা দাগাইছি, এই দুইটা সবচেয়ে বেশিবার পরীক্ষা আসে। এরপরে যদি দেখিনি এখানের মধ্যে দেখো এগুলো দেওয়া আছে। এরপরে নয় নাম্বারটা যদি দেখো, নয় নাম্বারটা নিচের কোনটিতে বিসর্গ ও হয়ে গেছে, এটা হবে তিরোধান, তিরোধান। এরপরে দশ নাম্বার দেখো, নিপাতনে সন্ধি ব্যঞ্জন সন্ধি কোনটি, নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি কোনটি, most important, very very important. এখান থেকে একটা প্রশ্ন পাবে, এই টপিক থেকে যদি প্রশ্ন হয় এখান থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট। যেমন এখানে উত্তর হবে একাদশ, উত্তর হবে কি, উত্তর হবে একাদশ, মোস্ট ইম্পর্টেন্ট। এখানের মধ্যে শুধু এটা দেখলে হবে না, ব্যঞ্জন সন্ধি মানে নিপাতনে ব্যঞ্জন সন্ধি, এটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায় আসবে, এখান থেকে একটা পরীক্ষায় আসবে, ঠাড়া মুখস্থ করে যাবে। যেমন গোযোগ পদ, গোস পদ, একা যোগ দশ, একাদশ, বৃহৎ যোগ প্রতি, বৃহস্পতি, এই তিনটা মানে খাই ফেলবা ডাইরেক্ট। এই তিনটা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা একশো পার্সেন্ট। তোমরা যদি বই নিতে চাও ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজে মেসেজ দিলে হবে, আমি একশো টাকায় তোমাদেরকে বইটি দিয়ে দিব। এর পাশাপাশি তোমাদেরকে গাইড পিডিএফও দিচ্ছি, তোমাদের যাদের প্রয়োজন তারা নিতে পারো। এর মধ্যেই অনেকে নিয়ে ফেলেছে এবং প্রায় পড়া শুরু করে দিয়েছে। চলো এর পরবর্তীগুলো আমরা এখান থেকে উদাহরণ, এই যে এগুলা নিপাতনে ব্যঞ্জন সন্ধি, নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো দেখে নিও এখান থেকে। এরপরে শুরু করি আমরা চোদ্দ নম্বর পরিচ্ছেদ থেকে। এটা এখানে ভুল আসছে, এটা চোদ্দ নম্বর পরিচ্ছেদ হবে। এখানে প্রশ্নগুলো মাঝে মধ্যে আসে, তাও আমরা দেখে নিই আমাদের সুবিধার জন্য। অভিন্ন বা সামান্য পরিবর্তন হয়ে দুইবার ব্যবহৃত শব্দকে আমরা জানি শব্দদ্বিত্ব বলে। কি বলে? শব্দদ্বিত্ব। এগুলো আমাদের প্রায় মুখস্থ হয়ে গেছে। শব্দদ্বিত্ব আবার হয় তিন প্রকার, অনুকার দ্বিত্ব, ধ্বন্যাত্মক দ্বিত্ব, তারপর পুনরাবৃত্ত দ্বিত্ব। এটা থেকে পরীক্ষায় বেশি আসে, অনেক বেশি আসে এটা থেকে। শব্দদ্বিত্ব কত প্রকার? তিন প্রকার। এই ব্যাখ্যা পড়েছি তাই আমরা এটা আনসার করতে পারছি। এভাবে করে বেশিরভাগগুলো পড়ে ফেলবে। তিন নম্বরে দেখো কি আছে, পরপর প্রয়োগ হওয়া কাছাকাছি চেহারার শব্দকে কি বলে? পরপর প্রয়োগ হওয়া কাছাকাছি শব্দকে বলে অনুকার দ্বিত্ব। কি বলে? অনুকার দ্বিত্ব বলে। বইয়ের মধ্যে থেকে যদি আমরা এই টপিকের দাগানো বিষয়টি দেখতে চাই, দেখো এখানের মধ্যে যে টপিকগুলো দাগানো আছে এগুলা থেকে পরীক্ষায় বারবার এসেছে এমন বিষয়গুলো, এবং যেগুলো লাল কালি দিয়ে দাগানো আছে এগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ। পুনরাবৃত্ত দ্বিত্ব কেমন হয়, কি কি ধরনের থাকে, এই টপিকগুলো যদি তোমরা পুরো বই চাও তাহলে আমাকে ডিসক্রিপশন বক্সে মেসেজ করতে পারো। এর পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। চার নম্বরে দেখো, কোন ধরনের দ্বিত্বে বিভক্তি যুক্ত হতে দেখা যায়? কোন ধরনের দ্বিত্বে? আমরা জানি পুনরাবৃত্ত দ্বিত্বে। এরপর দেখো এখানে কিছু ব্যাখ্যা আছে, এখান থেকে চাইলে দেখতে পারো। পুনরাবৃত্ত দ্বিত্বে বিভক্তি যুক্ত হতে দেখা যায়, যেমন কষ্টে কষ্টে, একার একার এখানে। এরপরে হল যে মনে মনে, একার একার।
পাঁচ নাম্বার দেখো, কোনটি ধন্যাত্মক দ্বিত্বের উদাহরণ? ধন্যাত্মক দ্বিত্বের উদাহরণ নিচের কোনটি? এখানে উত্তর হবে ঢং ঢং। ঢং ঢং একটি কি দ্বিত্ব? ধন্যাত্মক দ্বিত্ব। এখানের মধ্যে অনেকগুলো আছে, কিন্তু আমি বলবো যে এখান থেকে দেখা থেকে তোমরা বই থেকে দেখে নেওয়াটা বেশি ভালো হবে। ছয় নাম্বার দেখো, বিভক্তিযুক্ত শব্দদ্বিত্ব কোনটি? বিভক্তিযুক্ত মানে বিভক্তি আছে এমন শব্দদ্বিত্ব নিচের কোনটা? এখানে হবে বিভক্তিযুক্ত। বিভক্তি ঝাঁকে ঝাঁকে, কে একার আছে, একার একটা বিভক্তি না, বারবার পড়াচ্ছে, একার একটা বিভক্তি না, তাহলে এখানে ঝাঁকে ঝাঁকে উত্তর হবে। এটা হলো পুনরাবৃত্ত দ্বিত্বে বিভক্তিযুক্ত দেখা যায় ঝাঁকে ঝাঁকে বা কষ্টে কষ্টে। সাত নাম্বারটা দেখো, এখানে বলেছে নিচের কোন ধন্যাত্মক দ্বিত্বের মাঝখানে স্বরধ্বনির আগমন ঘটেছে, স্বরধ্বনি এসেছে, যেমন খপা খপ, তার মানে এই যে আকারটা আছে এটা একটা কি স্বরধ্বনি না, তার মানে এখানে স্বরধ্বনির আগমন ঘটেছে, তাহলে উত্তর হবে ক নম্বর খপা খপ। এরপরে দেখো পনেরো নম্বর মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক, এখান থেকে একটা প্রশ্ন হওয়ার সম্ভাবনা অনেক বেশি আছে। বিশেষ্য ও বিশেষণে নারী ও নরভেদের নাম কি হয়? এটার নাম হবে কি লিঙ্গ। টপিকের নামই যখন লিঙ্গ তখন এটাই তো হবে। এরপরে দেখো এখানে চারটা যদি দেখো, লিঙ্গকে চার ভাগে ভাগ করা হয়, নরবাচক মানে ছেলে, নারীবাচক মেয়ে, উভয়। যেমন শিশু বলতে আমরা ছেলে মেয়ে দুইটাই বুঝি। এরপরে যেমন ধরো সন্তান, এটা কি ছেলে মেয়ে দুইটাই বুঝি। ক্লিব লিঙ্গ মানে যেগুলার কোনো কি হয় না, প্রাণ হয় না, যেমন বই, গাড়ি, এগুলা। এখান থেকে ব্যাখ্যাটা তোমরা চাইলে পড়ে নিতে পারো, কিন্তু এগুলো অত বেশি পড়ার কিছু নাই এখানে। দুই নম্বর দেখো, নিচের কোন শব্দটি উভয় লিঙ্গ প্রকাশ করছে? সন্তান, ছেলেও বোঝাচ্ছে মেয়েও বোঝাচ্ছে, দুই উভয় লিঙ্গই প্রকাশ করছে। এরপর তিন নম্বর, ক্লিব লিঙ্গ শব্দ কোনটি? ক্লিব লিঙ্গ হবে গাড়ি। ক্লিব লিঙ্গ কি হবে? গাড়ি, যেটা বস্তুবাচক। চার নম্বরে কোন শব্দটি অপত্নীবাচক বোঝাচ্ছে? অপত্নীবাচক বোঝাচ্ছে এখানে শিক্ষিকা। শিক্ষিকা একটা অপত্নীবাচক শব্দ। এরপরে দেখো পাঁচ নম্বরে কি বলেছে, নিচের কোনটি নিত্য নরবাচক শব্দ? মোস্ট ইম্পর্টেন্ট, নিত্য নরবাচক থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এখানের মধ্যে তাহলে উত্তর হবে কি কৃতদার, এটা একটা নিত্য নরবাচক শব্দ। নিচের কোনটি নিত্য নারীবাচক? নিত্য নারীবাচক হবে সতীন। সতীন, কুলটা, বিধবা, এগুলো সবগুলোই হয় নিত্য নারীবাচক। ঠিক আছে, মনে থাকবে আশা করছি। এর পরবর্তী পর্ব প্রয়োজন হলে আমাকে জানাতে পারো, আমি তোমাদের জন্য সেগুলো ইনশাল্লাহ রেডি করব।